পরস্পর বন্ধুর সাথে যখন মারামারি বাজে, দেখেন ভাইয়েরা, আমি যেরকম ভাবে ওর মায়ের গুলে দিছি, অল্পতে ওর কাছ থেকে গেলে ঘুরে ঘুরে গেলে গেছে। আর ও যেরকম ভাবে মারছে, আমি তো মনে করেন মরা মরা অবস্থা। এই যে এই কিকটা আমার সেই ভালো হয়েছিল। এইবারে দেখেন আমি ঝাঁপ দিয়ে কেমনে আসলাম ঘরে। দেখেন এই যে এর তো এমন ভাবে লাস্টে একটা মার দিই, কম্পু স্টাইলে মার গুলে দিছি। এই তো লেগে গেছিল একটা শট, এই তো একটা লেগে গেল ভাই। সবাই যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন এবং লাইক করে দেন। এই তো আবার চলছে ফাটাফাটি মারামারি। এই তো এই শির রে, অল্পতে আল্লাহ রে, অল্পতে বেঁচে গেছি, অল্পতে বেঁচে গেলাম। ও রে, এর যে বাইকটা দিছি ধাক্কাটা, এ তো সেই বুঝতেই যাবে। আর এর যে ধাক্কা দিয়ে ফালা দিছি, আল্লাহ, দেখলে তো আপনার মাথা ঘুরে গেছে। এর কেউ কি পরে বলে যেরকম ভাবে পড়তেছে। আর এই যে উঠে আল্লাহ আমার।